আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা কোরবানি করি, আমাদের কোরবানির উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে আমরা কোরবানি করি? অনেক সময় অনেককে বলতে শোনা যায়, আমার পাশের বাড়ির একজন কোরবানি করছে, আমার বড় ভাই কোরবানি করছে, অমুক কোরবানি করছে, আমার সন্তানেরা সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, তারা সে কোরবানির গোস্তর দিকে তাকাবে, অন্যেরা কোরবানির গোস্ত খাবে, আমার সন্তান সেখানে দাঁড়িয়ে থাকবে, বা আমার সন্তান এসে বলবে, বাবা অমুক কোরবানি দিয়েছে, তারা কোরবানির গোস্ত খাচ্ছে, আমরা তো কোরবানির গোস্ত খাচ্ছি না। বা আমার স্ত্রী আমাকে কি বলবে, আমার সমাজ কি বলবে, আমার পিতামাতা আমাকে কি বলবে। বিভিন্ন বিষয় চিন্তা ভাবনা করে আমরা কোরবানি দেই। মূলত কোরবানির উদ্দেশ্য কি, আল্লাহ এবং তার রাসূল কি উদ্দেশ্য আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, সেই বিষয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। কোরবানির নাম্বার ওয়ান উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। এভাবেই আমি এগুলিকে, কোরবানির উট বা গৃহপালিত পশুকে তোমাদের অনুগত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল হাজ বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ব্যাপারে উল্লেখ করে দিয়েছেন যে ইন্নাহু কানা আবদান শাকুরা, নিশ্চয় সে ছিল কৃতজ্ঞশীল বান্দা। সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরার তিন নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা শুকর গুজার হও, শুকরিয়া জ্ঞাপন করো, আর কুফরি করো না। সূরা আল বাকারা দুই নম্বর সূরার একশো বাহান্ন নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা। তিনি সালাতে দণ্ডায়মান হয়ে পা ফুলিয়ে ফেলতেন। যখন অন্যেরা জিজ্ঞাসা করতেন তখন তিনি সোজা জবাব দিতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না? সহিহ বুখারী হাদিস নাম্বার এগারোশো তিরিশ, হাদিসটি সহিহ। অর্থাৎ সমস্ত নবীরাই কৃতজ্ঞশীল বান্দা ছিলেন, আপনাকে আমাকেও কৃতজ্ঞ হতে হবে। আর এই কোরবানির প্রথম উদ্দেশ্য হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া। আল্লাহ আমাকে ধন দিয়েছেন, সম্পদ দান করেছেন, টাকা পয়সা দিয়েছেন, এজন্য আমি কৃতজ্ঞ হয়ে কোরবানি দিচ্ছি। দুই নম্বর, অভাবীদের প্রতি সহানুভূতিশীল হওয়া। আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকির, অতএব তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রকে খেতে দাও। সূরা আল হজ বাইশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা ওয়াতিমুল কানিয়া ওয়াল মুতার, অতএব তা থেকে তোমরা খাও যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায়, অর্থাৎ হাত পাতে, তাদেরকেও খেতে দাও। সূরা আল হজ বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু, খাও, খাওয়াও ও সংরক্ষণ করো। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনসত্তর, হাদিসটি সহিহ।
তিন নম্বর, তাকওয়া অর্জনের জন্য কোরবানি করা। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছে শুধুমাত্র তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি। কি জন্য, কি উদ্দেশ্যে তোমরা কোরবানি করছো, সেটাই শুধুমাত্র আল্লাহর কাছে পৌঁছে। সূরা আল হাজ বাইশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ তাকওয়া অর্জনের জন্য আমরা এই কোরবানি করব। আর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সেই সবচাইতে সম্মানিত যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। সূরা আল হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত। অর্থাৎ যার তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে সে তত বড় সম্মানিত। আর তাকওয়া দাড়িতে, টুপিতে, পাঞ্জাবিতে বা বেশভূষায় নয়, বরং তাকওয়া হচ্ছে অন্তরের বিষয়, আভ্যন্তরীণ বিষয়। কার তাকওয়া কত বেশি এটা মাপার কোনো যন্ত্র আমাদের কাছে নেই। পৃথিবীতে অনেক যন্ত্র আছে, Barometer, avometer, lactometer, thermometer, Richter scale, কোনো কিছু দিয়েই তাকওয়া মাপা যাবে না। শুধুমাত্র আল্লাহ জানেন কার তাকওয়া কতটুকু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাকওয়া হাহুনা ওয়াইশিরু ইলা সদরিহি সালাসা মাররাত। তাকওয়া এখানে, এই বলে তিনি তার বুকের দিকে তিনবার ইশারা করলেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার পঁচিশশো চৌষট্টি। চার, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করার জন্য আমরা কোরবানি করি। আল্লাহ তাআলা বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এভাবেই তিনি সেসবকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়াত দান করেছেন, সুতরাং তুমি সৎকর্মশীলদেরকে সুসংবাদ দাও। সূরা আল হজ বাইশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াত। পাঁচ, আল্লাহর নিদর্শনের প্রতি সম্মান দেখানোর জন্য আমরা কোরবানি করে থাকি। আল্লাহ তাআলা বলেন, এটাই হলো আল্লাহর বিধান, যে আল্লাহর নিদর্শনসমূহকে সম্মান করে নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকেই হয়ে থাকে। সূরা আল হজ বাইশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত। ছয়, নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার জন্য আমরা কোরবানি করি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সে আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। সূরা আল আনআম ছয় নম্বর সূরার একশো বাষট্টি নম্বর আয়াত। সাত, আল্লাহর নিয়ামতকে স্মরণ করার জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, অতএব তোমার রবের উদ্দেশ্যে সালাত করো এবং নহর করো তথা কোরবানি করো, নিশ্চয় তোমার প্রতি শত্রুতা পোষণকারীরাই নির্বংশ। সূরা আল কাউসার একশো আট নম্বর সূরার এক থেকে তিন নম্বর আয়াত। আল্লাহ তার রাসূলকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতকে স্মরণ করার জন্য তিনি বলছেন যে তুমি নহর করো, কোরবানি করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু লা তুহসুহা, আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার ইয়ত্তা করতে পারবে না, গণনা করে শেষ করতে পারবে না। এত বেশি নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। অতএব এই উদ্দেশ্যের বাইরে আমাদের জন্য আর কোনো উদ্দেশ্য না থাকে। আল্লাহ তাআলা এই উদ্দেশ্য অনুযায়ী আপনাকে আমাকে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।